হ্যালো বন্ধুরা, আজকে আমি শেয়ার করবো এই চার্জারটার বিষয়ে। এই চার্জারটা 100 টাকায় মার্কেটে অ্যাভেলেবেল। এই চার্জারটা কি কেনা ঠিক, কি ভালো না খারাপ, কি লাভবান হবেন না ঠকে যাবেন, সেটা আজকে শেয়ার করব। প্রথমে আমি নামটা দেখা, এটা একটা লোকাল চার্জার, 100 টাকা দাম নিয়েছে আমার কাছ থেকে। তো আমি এটাকে খুলে নিচ্ছি। 100 টাকায় যে কেবলটা দিয়েছে, কেবলটা দেখেন কত ভালো মানের একটা কেবল। আমি এটাকে একটু খুলি, কেবলটাকে আমি একটু খুলে দিলাম, খুলে আপনাদেরকে একটু দেখাই কেবলটা কত সুন্দর। কেবলটা কিন্তু অনেক হাই কোয়ালিটির আছে, দেখেন। এগুলো অনেকটা দামি, যেই লোকাল কেবলগুলো পাওয়া যায় ওগুলোর মতোই। কেবলটা অনেক ভালো। চার্জারটাও আমার কাছে অতটা ভালো মনে হলো না, প্লাস্টিক খুব পাতলা, এটা মনে হয় বাড়ি মারলে ভেঙে যাবে এমন। এই যে এরকম। তো এটার পিছনে দুটো স্ক্রু পেয়ে গেল রয়েছে, দুইটাকে আমি খুলবো। আমি খুলে নিচ্ছি স্ক্রু দুইটা। আমি লক্ষ্য করে দেখলাম একটা স্ক্রুই রয়েছে কিন্তু ফাঁকা দুইটা। ওয়াও, আমি খোলার সময় বুঝে গিয়েছিলাম এটা খুব ভালো মানের হবে না, কিন্তু কেবলটা কিন্তু অনেক ভালো মানের আমি লক্ষ্য করলাম। টান দিতে বেরিয়ে আসলো মাদারবোর্ড সেকশন। এই হলো কেসিং, এটা কেসিং অ্যাডভান্স। এবার আমি চার্জারটাকে দেখবো। এটা খুবই সস্তা একটা কাজ করা হয়েছে। এখানে উপরে কি আছে, একটা ট্রান্সফরমার, একটা ক্যাপাসিটার, মনে হয় এটা কি যেন নাম বলে ভুলে গেলাম। একটা এলইডি আছে, একটা পোর্ট, দুইটা ক্যাপাসিটার, একটা ট্রান্সফরমার আর দুইটা পিন। এখানে ফিউজের জন্য একটা জায়গা আছে কিন্তু ফিউজ নেই। পিছনে সব এসএমডি করেছে, আইসি, ব্রিজ রেকটিফায়ার, ক্যাপাসিটার, রেজিস্টার ইত্যাদি ইত্যাদি, ডায়োডও রয়েছে। কি এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো ফিউজ নেই। ওয়াও, এখানে ফিউজের জায়গায় একটুখানি একটু বেঁকিয়ে দিয়েছে যাতে ফিউজের মতো একটা কাজ করে। এটা আদেও কি আমাদের ফোনে ওভার ভোল্টেজ চলে আসার সম্ভাবনা আছে? কিন্তু এই যে মাঝখানে যে স্পেসটা দিয়েছে এটা অনেক, কিন্তু এই যে ট্রান্সফরমার মাঝখানে স্পেস। তো এটাকে আমি ফিটিং করে টেস্টিং করি এটা চলবে কি নষ্ট। ইন্ডিকেটর তো জ্বলে গেছে, কিন্তু আমি কিছু চার্জ দিয়ে দেখ।
এটা কিন্তু ডিসচার্জ হতে অনেকক্ষণ নিল। আর আমি এটা কোনোভাবে কোনো ডিভাইস চার্জ দিব না, এটা আমার ডিভাইসকে ড্যামেজ করে দিতে পারে। কিন্তু এর কেবলটা কিন্তু অনেক ভালো মানের দিয়েছে এরা। এই হলো প্যাকেজিং, 8 মাসের গ্যারান্টিও আছে। অনেক টেলিকম নামে একটা চার্জার পাওয়া যায়, এটা এর থেকে ভালো অনেক, ওইটা আপনারা নিলেও নিতে পারেন। তো আমি তো ঠকে গেলাম, আপনারা কিনে ভুলেও ঠকবেন না একটা কেবলের জন্য। এই চার্জারটা তো আমি ব্যবহার করার কোনো উপযোগীই না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।